কাটাগাঁও থেকে নতুন বাজারে যাতায়াত করেন, সেই রাস্তার উপর দিয়ে বর্তমানে বন্যার জল চলতে আছে। আপনারা দেখতে থাকুন, খুবই দ্রুতগতিতে বর্তমানে বন্যার জল বাড়তে আছে। তাই অত্র এলাকার প্রায় হাজারেরও অধিক মানুষ বর্তমানে আতঙ্কে ভুগছেন। বর্তমানে রাস্তার উপর এরা গবাদি পশু এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আশ্রয় নিয়েছেন। কিন্তু বিভাগীয় তরফ থেকে করা এখন পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা করা হয়নি। তাই এলাকাবাসীর মানুষ অনেক কষ্টের শিকার হতে হচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে আছেন, আমি লাইভটি দেখাচ্ছি রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ড গুলোরপাড়ের যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে জল বইতে আছে। যে কোনো মুহূর্তে রাস্তাটি ভেঙে যেতে পারে। যদি ভেঙে যায় তাহলে মানুষের যোগাযোগের রাস্তা বিচ্ছিন্ন হতে পারে। তাই এখন পর্যন্ত বিভাগীয় তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদি আগে ব্যবস্থা নেওয়া হতো তাহলে রাস্তাটি আটকে দিতে পারতো। দেখতে পাচ্ছেন যেভাবে পানির স্রোত, প্রায় হাজার হাজার ঘরবাড়ি এখনো জলের তলায় চলে গেছে।
হাজার হাজার পরিবার এখনো জলের তলায়। দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে কিভাবে জল স্পিডে যাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে শেয়ার করুন।
সুন্দর করে একটু ভিডিও বানা।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কাটাগাঁও নিত্যানন্দপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি নুরুল হোসেন লস্কর উরফে মদন নামে পরিচিত। উনি এসে বর্তমানে বন্যায় যেগুলা মানুষ ডুবে আছে, সেগুলা মানুষের খোঁজখবর নিতে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, উনি এসে এখানে উপস্থিত হয়েছেন। বানবাসীর যেগুলা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মানুষের পাশে দাঁড়াতে উনি বর্তমানে এসে উপস্থিত হয়েছেন।
এ ব্যাপারে আমি ওনার সঙ্গে কথা বলবো।
কালকে তনে আমাদের এই রাজ্যেশ্বরপুর গুলোপার কালকে তনে বহুত প্রায় 1000 ষষ্ঠ গুলোরপার কাটাগাঁও 1000 পরিবার জলে নিচে আছে। আমার খুব বেশি দুঃখ লাগে, এই ফ্লাডের জলে প্রায় 1000 পরিবার মানুষ জলের নিচে আছে। এটা নিয়ে আমি খুব দুঃখিত। অতি সত্বর আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় স্যারকে অনুরোধ করছি, অতি সত্বর আমাদের এই কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির অনেক মানুষ জলের নিচে আছে, অতি সত্বর রিলিফের ব্যবস্থা করিয়া দিবার লাগে আমি ডিসি স্যারকে অনুরোধ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।